আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কিভাবে প্রচলিত হয়েছিল রথযাত্রা উৎসব? রথযাত্রার এই কাহিনীর সঙ্গে জড়িত আছে ভগবান শ্রীকৃষ্ণের নাম, আর জগন্নাথ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণেরই একটি রূপ। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এই রথযাত্রার প্রচলন হয়েছিল সেই সত্যযুগে। তখন উড়িষ্যা মালব দেশ নামে পরিচিত ছিল। উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি স্বপ্নে আদেশ পেয়েছিলেন যে ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপে মূর্তি নির্মাণ করার এবং রথযাত্রার বিষয়েও তিনি স্বপ্ন দেখেন। জানেন কি শ্রী জগন্নাথ দেবের এই রূপের রহস্য কি? শাস্ত্রে শ্রী বিষ্ণুর দিব্যরূপের কত সুন্দর বিবরণ আছে। কখনো তিনি চতুর্ভুজ, কখনো তিনি দ্বিভুজ, কখনো তিনি চার হস্তে ধরেছেন শঙ্খ, চক্র, গদা, পদ্ম, কখনো দু হাতে ধরেছেন বাণ ও ধনুক, আবার কখনো মোহন মূর্তি বেশে প্রেমে ত্রিভঙ্গ হয়ে মুরলি ধরেছেন। যে ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে আছেন, তিনি মানুষের হৃৎকমলে বিরাজও করছেন, আবার তিনি ভক্তকে আনন্দ দিতে সাকার মূর্তি ধরেছেন। ভগবান শ্রীক্ষেত্রে যে রূপে প্রকট হয়েছেন সেই রূপ বড় রহস্যময়। তার দু হাত অসম্পূর্ণ, তার চরণ অনুপস্থিত, তিনি অচল ব্রহ্ম, তার চলাচলের প্রয়োজন নেই। কিন্তু কেন নেই? তিনি কৃষ্ণবর্ণ, তার কর্ণও নেই, আছে শুধু বিশালাকার দুটি চক্ষু। সেই চক্ষুতে জমাট বেঁধেছে বিস্ময়। দুনয়নে এক রাশ বিস্ময় নিয়ে তিনি যেন তাকিয়ে আছেন, যেন কি লক্ষ্য করে তিনি পরম বিস্মিত হয়ে গিয়েছেন। সেই সঙ্গে তার ওষ্ঠে ফুটে উঠেছে এক দিব্য রহস্যময় হাসি। যদিও নানা শাস্ত্রে জগন্নাথের পূর্ণাঙ্গ রূপের বিবরণ আছে, শ্রী নীলাদ্রি মহোদয় গ্রন্থের বিবরণ অনুযায়ী জগন্নাথ দেবের নীল মেঘের মতো দেহের কান্তি, পদ্মপত্রের মতো আয়ত নয়ন, তিনি পদ্মাসনে বসে আছেন বলে দুটি হস্ত গুপ্ত ও দুটি উত্তোলিত, বলরামের সপ্তফনা বেষ্টিত মস্তক, পদ্মলোচন, দেহের কান্তি শঙ্খের মতো, তার দুই চরণও গুপ্ত। জগন্নাথের মতো তারও দুটি হস্ত গুপ্ত উত্তোলিত। ভক্তদের পালনকারিণী দেবী সুভদ্রার শ্রীমূর্তিও ওই রকম, তার বর্ণ কুঙ্কুমাধ ও দুই হস্ত অধলম্বিত। কিন্তু বাস্তবে এই রূপের জগন্নাথ মূর্তি অতীব বিরল। রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও সুদর্শনকে শাস্ত্রকথিত রূপ অনুযায়ী প্রতিষ্ঠা করেননি। জগন্নাথ মূর্তিকে ঘিরে ক্রমেই যেন দানা বেঁধেছে রহস্য। জিজ্ঞাসু ভক্তের মনে জেগে উঠেছে অনেক প্রশ্ন। পুরীতে শ্রীহরির এমন অসম্পূর্ণরূপে আবির্ভাবের কারণ কি? ভক্তের কাছে ঠিক কি গোপন খবর ফাঁস করতে এই রূপ নিয়েছেন তিনি? বাক্য মনের অতীত ব্রহ্মের হঠাৎ দারু ব্রহ্মরূপে প্রকাশিত হওয়ারই বা কি প্রয়োজন ছিল?
ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, কূর্মপুরাণ, নীলাদ্রি মহোদয়, বিষ্ণুপুরাণ প্রভৃতি শাস্ত্রগ্রন্থ তো বটেই, এমনকি পৃথিবীর সর্বপ্রাচীন গ্রন্থ ঋগ্বেদেও জগন্নাথদেবের অপ্রাকৃত লীলা ও শ্রীক্ষেত্রের মাহাত্ম্যের উল্লেখ আছে। রাজা ইন্দ্রদ্যুম্ন কর্তৃক জগন্নাথ বিগ্রহ স্থাপনের বৃত্তান্ত আজ বিশ্ব বিশ্রুত। কিন্তু সেই দেবশিল্পী বন্ধ ঘরের ভিতর সমুদ্রে ভেসে আসা দারু থেকে ওই তিন বিগ্রহতে যে রূপ দিয়েছিলেন, সেই রূপের উৎস কোথায়? হঠাৎ যেমন ইচ্ছে হলো ভগবানের হস্ত পদহীন একটি অসম্পূর্ণ মূর্তি গড়ে দিলাম, এমনটা তো হয় না। নিশ্চয়ই এই রূপেরও কোনো ইতিহাস থাকবে। কারণ ছাড়া কার্য হয় না। আর সর্বকারণের কারণ হলেন গোপীজন বল্লভ শ্রীকৃষ্ণ। বস্তুত শ্রীকৃষ্ণই হলেন প্রভু জগন্নাথের আদি রূপ। পণ্ডিতদের এটি অভিমত। বৃন্দাবন বিহারী শ্রীকৃষ্ণ নীলাচল চন্দ্র জগন্নাথ রূপ কেন ধারণ করেছিলেন সেই নিয়ে দুটি মত প্রচলিত আছে। প্রথম মতানুসারে শ্রীকৃষ্ণ ব্রজধামে এক অপূর্ব লীলার মধ্যে দিয়ে জগন্নাথ মূর্তিতে রূপান্তরিত হয়েছিলেন। দ্বাপরে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম অক্রূরের সঙ্গে ব্রজভূমি থেকে মথুরায় গেলেন কংসবধের জন্য। সেই যে গেলেন আর ফিরলেন না। বহুদিন হয়ে গেল শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে দূরে রয়েছেন। তার অদর্শনে ব্রজবাসীরা শোকে বিহবল হয়ে পড়েছেন। নিশিদিন তারা কেবল হা কৃষ্ণ কোথা কৃষ্ণ বলে নয়নজলে বুক ভাসান। কৃষ্ণকে যারা প্রাণাপেক্ষা ভালোবাসেন সেই ব্রজগোপীরা শ্রীকৃষ্ণের বিরহে পাগলিনী প্রায়, প্রেমাৎপদ। অন্যদিকে মথুরায় বসে শ্রীকৃষ্ণ ও রাধারানী গোপিনীদের অদর্শনে ব্যাকুল হয়ে রয়েছেন। সর্বদাই ব্রজের জন্য তার মন উটাতন হয়ে রয়েছে, কিন্তু মথুরা ছেড়ে অন্যত্র যাওয়াও তার পক্ষে অসম্ভব। তিনি কংসকে বধ করে কংসের পিতা উগ্রসেনকে মথুরা রাজা করেছেন বটে, কিন্তু উগ্রসেন রাজকার্য পরিচালনায় অক্ষম হওয়ায় শ্রীকৃষ্ণকেই মথুরা শাসনের দায়ভার গ্রহণ করতে হয়েছে। এদিকে কংসের শ্বশুর জরাসন্ধ জামাতার মৃত্যুর প্রতিশোধ নিতে মথুরা আক্রমণের চেষ্টা করছেন। কৃষ্ণ মথুরা থেকে বৃন্দাবনে গিয়েছেন সংবাদ পেয়ে জরাসন্ধ যদি বৃন্দাবন আক্রমণ করেন তাহলে সেখানকার নিরীহ গোপেদের উপর নেমে আসবে বিপদের কালো ছায়া। সেসব কথা ভেবেই কৃষ্ণ বৃন্দাবনে যেতে চেয়েও যেতে পারছেন না। আবার রাধারানী ও গোপিনীদের সঙ্গে মিলনের আকাঙ্ক্ষায় তিনি ব্যাকুল। তাই তিনি তার একান্ত অনুগত উদ্ধবকে দূত রূপে বৃন্দাবনে পাঠালেন। শ্রীকৃষ্ণের বার্তা নিয়ে উদ্ধব ব্রজে গেলেন এবং চাক্ষুষ করলেন কৃষ্ণহীন ব্রজের ছবিটা। তারপর তিনি মথুরায় ফিরে এসে কৃষ্ণকে সেই সংবাদ দিলেন। যে গোপীরা তাদের দেহ মন চিত্ত সবই কৃষ্ণের চরণে সমর্পণ করেছেন, সেই গোপীদের কৃষ্ণ বিরহে প্রেমোন্মাদ দশার কথা শুনে কৃষ্ণের প্রাণ উদ্বেল হয়ে উঠল। তিনি গোপীদের বিরহে সংজ্ঞা হারালেন। ভক্ত বিরহে গোবিন্দ যখন মূর্ছিত, তখন সেখানে এসে পড়লেন নারদ মুনি।
তিনি ভগবানের বিরহ দশা দেখে মনে মনে আঁচ করলেন যে রাধা বিরহে ব্যাকুল হয়ে ভগবান এক চরম রহস্যের উদ্ঘাটন করতে চলেছেন। এদিকে শ্রীকৃষ্ণকে সংজ্ঞাহীন দেখে উদ্ভব ও বলরাম চিন্তিত। তখন নারদ মুনি তাদের জানালেন যে তিনি যদি তার বীণার ঝঙ্কার তুলে ব্রজের মহিমা কীর্তন করেন, তাহলেই ব্রজ মাহাত্ম্য শুনে ব্রজবাসীদের প্রেমাভক্তির কথা চিন্তা করে ভগবান আবার জেগে উঠবেন। কিন্তু এই পরামর্শ দেওয়ার পরেই নারদ ভেবে দেখলেন যে যেই মুহূর্তে কৃষ্ণ ব্রজবাসীদের অনুরাগের কথা শুনে জেগে উঠবেন, সেই মুহূর্তে তিনি ব্রজের দিকে ছুটে যেতে চাইবেন। সুতরাং নারদ মুনি কৃষ্ণের সারথীকে নির্দেশ দিলেন আগে থেকেই কৃষ্ণের রথ সাজিয়ে রাখতে। সুতরাং কৃষ্ণ, বলরাম ও সুভদ্রার জন্য তিনটি রথ সাজানো হলো। তারপর আর কালো বিলম্ব না করে বলরাম ও সুভদ্রা নিজ নিজ রথে চড়ে ব্রজ অভিমুখে রওনা দিলেন। তাদের চলে যাওয়ার পরেই নারদ তার বীণা যন্ত্রে তান ধরে ব্রজের মহিমা ও ব্রজগোপীদের প্রেমাভক্তি কীর্তন শুরু করলেন। পরম শুদ্ধ ব্রজগোপীদের নাম কৃষ্ণের কর্ণে প্রবেশ করা মাত্র তিনি চৈতন্য ফিরে পেয়ে বিদ্যুৎ বেগে উঠে দাঁড়ালেন এবং ব্রজগোপীদের দর্শন পিপাসায় ব্যাকুল হয়ে সঙ্গে সঙ্গে রথে চড়ে ব্রজের দিকে ধাবিত হলেন। প্রথমে বলরামের রথ ব্রজে প্রবেশ করল। ব্রজে পদার্পণ করেই বলরাম ব্রজের যে রূপ দর্শন করলেন, তাতে তার মনে হলো কৃষ্ণকে দেখতে না পেয়ে ব্রজবাসীদের দেহে বোধহয় আর প্রাণ নেই, গোটা বৃন্দাবন যেন মৃত প্রায়। ভগবানের প্রতি ভক্তের এমন নিষ্কাম প্রেম দেখে বলরাম আনন্দে শিহরিত হলেন। তার দেহে ফুটে উঠল অষ্টসাত্ত্বিক বিকার। তিনি মহাভাবে ভাবিত হয়ে গেলেন। তার অন্তরের ভাব বাইরে প্রকাশ পেল। সেই সময় মহাভাবে আবিষ্ট বলরাম যে রূপ ধারণ করেছিলেন, তাই শ্রীক্ষেত্রে বলরামের দারুময় বিগ্রহে অবিকলভাবে ফুটে উঠেছে। দেবী সুভদ্রার অবস্থাও ঠিক তাই। ভগবানের অপ্রাকৃত লীলাস্থান ব্রজভূমিতে প্রবাহিত সেই দিব্য প্রেমের ভাবস্রোতে বলরাম ও সুভদ্রা অবগাহন করতে লাগলেন। বলরাম ও সুভদ্রা দেখলেন নিধুবনে অবস্থানরত অনন্য সাধারণ দেবমূর্তি রাধারানীকে। অষ্টসখী পরিবৃতা হয়ে তিনি সখী ললিতার হাতে মাথা রেখে শায়িত। তার দেহেতে প্রাণ আছে কিনা সন্দেহ। রাধার প্রিয় অষ্টসখী রাধার চারপাশে হতবুদ্ধি হয়ে বসে আছেন, তারাও যেন কৃষ্ণ বিহরে কাতর। ঠিক সেই সময় কৃষ্ণের রথের চাকা ব্রজের মাটি স্পর্শ করল। তিনি রথ থেকে নেমে ব্রজের ভূমিতে পা রাখলেন এবং রাধার সন্ধান করতে করতে পৌঁছালেন নিধুবনে। কৃষ্ণ আনন্দিত দৃষ্টিতে দেখছেন মহাভাব স্বরূপিণী রাধারানীকে। রাধার অঙ্গ থেকে যে মহাপ্রেম শুদ্ধ ভক্তির স্রোত প্রবাহিত হচ্ছে, সেই স্রোতে ভগবান ভেসে গেলেন। রাধার বিরহ দেখে কৃষ্ণের দেহে ঘটে গেল আশ্চর্য পরিবর্তন। তার হস্ত চরণ কূর্মের মতো সংকুচিত হল। তিনি বিস্ফারিত অপলক চাহিনীতে রাধাকে দেখতে দেখতে যেন সংজ্ঞা হারালেন। রাধার প্রেমের মাধুর্য আস্বাদ করে ভগবানের মুখে খেলে গেল এক দিব্য হাসি।
শ্রীকৃষ্ণ হয়ে গেলেন শ্রী জগন্নাথ। এ বিষয়ক দ্বিতীয় কাহিনীটির পটভূমি কুরুক্ষেত্র। কৃষ্ণ ও বলরাম তখন দ্বারকায় বাস করছেন। সেই সময় একবার কল্পক্ষয়ের ন্যায় একটি সূর্যগ্রহণ পর্ব উপস্থিত হলো। সেই শুভ যোগে নন্দ, যশোদা, ব্রজের গোপিনীরা বৃন্দাবন থেকে কুরুক্ষেত্রের সামন্ত পঞ্চক তীর্থক্ষেত্রে পূর্ণ স্নানের জন্য এসেছেন। দ্বারকা থেকে কৃষ্ণ, বলরাম, বাসুদেব, দেবকী, বলরাম জননী রোহিণীও এসেছেন কুরুক্ষেত্রে। এদিন সেই তীর্থক্ষেত্রে বলরামের জননী রোহিণী শ্রীকৃষ্ণের মহিষী ও অন্যদের কাছে গোপীদের সঙ্গে কৃষ্ণের নিষ্কাম প্রেমের তত্ত্ব বর্ণনা করেছিলেন ঘরের মধ্যে অত্যন্ত গোপনে। কৃষ্ণের বৃন্দাবন লীলা বর্ণনা করার সময় অন্য কেউ যাতে সেই ঘরে প্রবেশ করতে না পারে সেজন্য সুভদ্রাকে ঘরের বাইরে পাহারা দিতে বললেন। এদিকে রোহিণী ঘরের ভিতর কৃষ্ণের মহিষীদের কাছে বৃন্দাবন লীলার বর্ণনা দিচ্ছেন। সকলে ভগবত প্রেমে বোধ, কারো চোখে পরম বিস্ময়, কারো দুচোখ বেয়ে অবিরাম নামছে প্রেমধারা। এমনটাও সম্ভব যাকে বাক্য বুদ্ধি মন দিয়ে ছোঁয়া যায় না, যোগীরাও যুগ যুগ ধরে সাধনা করে যাকে লাভ করতে পান না, সেই তিনি গোপীদের কাছে অনায়াসে ধরা দিয়েছেন। সুভদ্রাও দরজার বাইরে থেকে সেই অনুপম বৃত্তান্ত শুনছেন। হঠাৎ তিনি দেখেন তার অলক্ষ্যে শ্রীকৃষ্ণ ও বলরামও তার দুপাশে এসে দাঁড়িয়েছেন এবং মন দিয়ে রোহিণীর বর্ণনা শুনছেন। এবার চমকে উঠলেন সুভদ্রা। একই দেখছেন তিনি? শ্রীকৃষ্ণের একই আশ্চর্য রূপ। সুভদ্রা অবাক হয়ে দেখেন কৃষ্ণ যতই গোপিনীদের প্রেম ভক্তির কথা শুনছেন ততই তার চেহারায় পরিবর্তন ঘটছে। কৃষ্ণের দু চোখ আনন্দে বিস্ফারিত, অধরে ভুবনমোহিনী হাসি, হস্ত পদ সংকুচিত হয়ে মহানন্দে মগ্ন হয়ে গিয়েছেন যেন তিনি। নিখিল ভুবনের যত আনন্দ সবই ভগবানের দেহ থেকে ঝরে পড়ছে। শ্রীকৃষ্ণের সেই আনন্দোজ্জ্বল মূর্তি দেখে বলরাম ও সুভদ্রাও আনন্দ সাগরে ভাসতে লাগলেন। তাদের দেহ অবিকল জগন্নাথ দেবের মতো হয়ে গেল। এখানে লক্ষণীয় যে দুটি কাহিনীর প্রেক্ষাপট আলাদা হলেও কাহিনী দুটিতে যে সাদৃশ্য রয়েছে তা হলো শ্রীকৃষ্ণ উভয় স্থানেই মধুরভাবে সাধিকা ব্রজগোপীদের নিষ্ঠা ও ভক্তিতে মোহিত হয়ে জগন্নাথ রূপ ধারণ করেছেন। ভক্তের মধুরভাবে আকৃষ্ট হয়ে য ভগবানের মধুরতর রূপ ধারণ। তাই মাধুর্য রসের ঘনীভূত মূর্তি হলেন শ্রী জগন্নাথ দেব। জয় জগন্নাথ। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং অনুরাগীদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি চান এই আলোচনার নিত্যসঙ্গী হতে এবং সবার আগে আমার সমস্ত ভিডিও পেতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জগন্নাথ দেবের আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। জয় জগন্নাথ।